Personally লাইফে প্রথম ইউজ করা ফিচার ফোন যেটা ছিল সেটা হচ্ছে স্যামসাং গুরু মিউজিক টু। মোটামুটি চার পাঁচ বছরের মতো ইউজ করার পরে ওই ফোন থেকে যখন প্রথম অ্যান্ড্রয়েডের স্বাদটা পাই পার্সোনালি, সেটা ছিল সনি এক্সপেরিয়া জেড টু। এরপরে যদি মুভ অন করি তাহলে আমার আম্মার সাথে জয়েন্টলি শেয়ার করা স্যামসাং গ্যালাক্সি জে ফাইভ, যেটা দুই হাজার পনেরো এডিশন ছিল। এরপরে জাস্ট তিন দিনের জন্য Galaxy S seven Edge use করার সৌভাগ্য হয়েছিল, কারণ তৃতীয় দিনের মাথায় আনফর্চুনেটলি সামহাও ফোনটার মাদারবোর্ড ডেড। সারাতে গিয়ে শুনলাম উনচল্লিশ হাজার টাকা লাগবে। সো সেই ব্যথাকে ভুলে একটা লম্বা সময় আবারও সেই আম্মার ফোনটা শেয়ার করে পরে চলে আসলাম রেডমি নোট নাইনে। রেডমি নোট নাইনটাও মোটামুটি পাঁচ বছর ইউজ করার পর মোটামুটি দশ মাস ধরে এটার সাথে প্রাইমারি ডিভাইস হিসাবে পোকো এক্স টু ইউজ করলাম। পোকো এক্স টুটা হয়ে গেল আমার প্রাইমারি ডিভাইস আর রেডমি নোট নাইন হচ্ছে ওইটার সেকেন্ডারি ডিভাইস। সো আমার মতো শাওমি বা পোকো বা যে কোনো চাইনিজ ফোনে এই একটা সফটওয়্যার বাগ বা রেগুলার একটা ঝামেলা পেরিয়ে যখন আপনি রিলায়েবিলিটি আর লঞ্জিভিটির কথা চিন্তা করবেন তাহলে ডেফিনেটলি গ্যালাক্সি এ সিরিজটা টপ প্রায়োরিটি লিস্টেই থাকে। কাগজে কলমে one twenty hertz OLED panel, forty five watt charging, Snapdragon six gen three C P U আর সাথে আইপি সিক্সটি সেভেন। শুনতে তো টপ টেন, কিন্তু অ্যাকচুয়ালি কি টপ টেনে বিলং করে কিনা? So Samsung Galaxy A thirty six five G সত্যি আরেকটা সেফ অপশন কিনা নাকি জাস্ট আরেকটা মিড? আপনাদের সাথে আছি আমি নতুন ফাইন্যান্স তালহা, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। টেলিফোটো লেন্স কি আমি জানি না। এই ফোনটার ডিজাইনটা ফ্ল্যাট ফ্রেম, ফ্ল্যাট গ্লাস, আলাদা ক্যামেরা রিং এবং স্যামসাংয়ের এস সিরিজের মতো clean look. Seven point four millimeter thick, weight one ninety five milligram, সাথে আইপি সিক্সটি সেভেন। সো হালকা বৃষ্টি ধুলাবালিতে টেনশন মোটামুটি কম বলা যায়। ফ্রন্টে এবং ব্যাকে আছে গরিলা গ্লাস ভিক্টাস প্লাস। ফ্রেমটা প্লাস্টিক হলেও হ্যান্ডফিল সলিড। কালার অপশন হিসেবে আছে ল্যাভেন্ডার, ব্ল্যাক, হোয়াইট এবং লাইম। এই ফোনের ডিসপ্লেটা six point seven inch super AMOLED display, full H D plus panel আছে ফোনটিতে, one twenty hertz smooth scrolling, colour punchy, deep contrast. Peak brightness claim করা হচ্ছে টুয়েলভ হান্ড্রেড নিটস। আউটডোরে ভিজিবিলিটি বেশ ভালো, কিন্তু সরাসরি রোদে অটো ব্রাইটনেস লিমিটে গেলে একটু ডাল মনে হতে পারে। এইচডিআর ফ্ল্যাগশিপ লেভেল না, তবে কন্টেন্ট ওয়াচিং নিয়ে কোনো কমপ্লেন করতে পারবেন না ডেফিনেটলি। সো এখন ডিসকাস করবো Samsung Galaxy A thirty six five জির ক্যালম্যান টেস্ট নিয়ে। সো দেখতেই পাচ্ছেন যে সেটটা একটু ডিফারেন্ট হতে পারে, লাইটিং একটু ডিফারেন্ট হতে পারে, আমার মুখে টেক্সচার একটু ডিফারেন্ট আসতে পারে, কারণ হচ্ছে ক্যালম্যান টেস্টটা এতটা ইমপারফেক্টলি পারফেক্ট হয় যে এটার জন্য আমাদের দু একদিন অপেক্ষা করতে হয়, রাইটার জাস্ট লিখে দিবে। So you can see that is dedication. এখানে যদি ক্যালম্যান টেস্টটা নিয়ে একটু ব্রিফ করতে হয় তাহলে স্বাভাবিকভাবে ক্যালম্যান টেস্টটা যখন করা হয় ব্র্যান্ডের শরীরে একটু <coughs> জ্বর উঠে যায়, চুলকানি, খাওজানি, দাও একজিমা উঠে যায়। বাই the way, ক্যালমিনের রেজাল্টগুলো এবার একটু ডিসক্লোজ করি। এসআরজিবিতে পাওয়া গিয়েছে ninety nine point five percent, Adobe R G B eighty three point three percent, D C I P three eighty seven percent, N T S C eighty point three percent, S R G B delta E হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান ফোর আর পি থ্রি ডেল্টা ই হচ্ছে three point nine nine. So ফোনের রেজাল্ট হিসেবে দেখলে বেশ ভালো ছিল, ওভার বুস্টেড না। সো এই ফোন দিয়ে অনেকে আছেন যারা হয়তো এডিটিং করবেন বা কালার গ্রেডিং এর কাজ করতে পারেন অ্যাটলিস্ট বেসিক লেভেলে। সো তাদের জন্য একটা শর্ট সামারি দিয়ে দিই উইথ আ নাম্বার, যেটা হচ্ছে যে কালার স্যাচুরেশন ছিল three point nine nine. So এখানে ভ্যালুটা যত কম হবে রিয়েল কালারটা আপনি ততটাই, আপনি সোজা কথায় রিয়েল কালার ততটাই পাবেন। আমরা যদি ডায়াগ্রামটার দিকে একটু নজর দিই তাহলে সেখানে দেখতে পাবো যে ব্লু তার নিজের পজিশন থেকে অনেকটাই বাহিরে, রেড যেখানে থাকার কথা সেখানে নাই, গ্রিন নিজের পজিশনে থাকলেও কিছুটা দূরে আছে, মাঝে হোয়াইট ডট প্রপার পজিশনে নাই, একটু বামে, মানে হোয়াইট প্রপার দেখবেন না, একটু ব্লু টাইপ ভাইব পাবেন। সো এখান থেকেই আপনারা বুঝতে পারতেছেন যে this phone or this display is not for your accurate colour grading or similar workflow. So এইসব নাম্বার গেম যদি বাদ দেয় আর এই কালার গ্রেডিং বা সিমিলার ইস্যুস যদি আপনার কাছে খুব একটা ইম্পর্টেন্ট না হয় তাহলে ডিসপ্লের ব্রাইটনেস নিয়ে আপনি হোপফুলি স্যাটিসফাই হতে পারবেন। সো নর্মালি আমরা ইনডোর কন্ডিশনে ফোর হান্ড্রেড নিটস পর্যন্ত ব্রাইটনেস পেয়েছি, আর ফুল পারফরমেন্স দেখার জন্য একটা টু হান্ড্রেড ওয়াটের লাইট এই ডিসপ্লেতে পয়েন্ট আউট করা হয়, যেখানে এইচডিআর ভিডিও অন করে ম্যাক্সিমাম টুয়েলভ হান্ড্রেড নিটস পর্যন্ত পাওয়া গিয়েছে, which is quite a lot. এই ব্রাইটনেস দিয়ে আরামসে কাজ চালিয়ে নিতে পারবেন। এই টেস্ট করার সময় ফোনের পেছনে হিট হয় থার্টি সিক্স ডিগ্রি সেলসিয়াসের মতো, আর সামনের দিকে ফর্টি ডিগ্রি সেলসিয়াস। সো এরপরে যতটুকু দেখবেন বাকিটা হচ্ছে আমাদের প্রিভিয়াস ডেটে শুট করা, অ্যাপিয়ারেন্স একটুখানি ডিফারেন্ট থাকতে পারে, বাট আমি কম তালহা। এবারে এই ফোনের performance, Snapdragon six gen three plus Android fifteen based on One U I seven set আপে day to day task, social, mild gaming যথেষ্ট smooth. U F S two point two storage থাকা U I response, file copy time যথেষ্ট ফাস্ট। ফোনটির আনটুটু স্কোর এসেছে ছয় লাখ তেতাল্লিশ হাজার নয়শো ছেচল্লিশ। এছাড়া গিকবেঞ্চ সিক্স সিপিইউ বেঞ্চমার্কে সিঙ্গেল কোরে স্কোর পেয়েছি আমরা এক হাজার পনেরো এবং মাল্টি কোরে স্কোর পেয়েছি দুই হাজার নয়শো উনপঞ্চাশ এবং গিকবেঞ্চ সিক্সে জিপিইউ স্কোর ছিল দুই হাজার দুইশো চব্বিশ। এছাড়া ফোনটিকে ফেলা হয়েছিল ওয়াইল্ড লাইফ স্ট্রেস টেস্টে, যেখানে বেস্ট লুপ স্কোর তিন হাজার চারশো চুয়ান্ন অ্যান্ড লোয়েস্ট লুপ স্কোর তিন হাজার চারশো ছত্রিশ। Ninety nine point five percent স্ট্যাবিলিটিতে ফোনটি চোদ্দো থেকে ছাব্বিশ এফপিএস পর্যন্ত ফ্রেম রেট রাখতে পেরেছে। এই টেস্ট চলাকালীন ব্যাটারি ড্রেন হয়েছে ninety percent to eighty four percent ish এবং টেম্পারেচার উঠেছে thirty to thirty three degree ish. ফোনটিতে করা হয়েছিল সিপিইউ থ্রটলিং টেস্টও। হান্ড্রেড থ্রেডের ফিফটিন মিনিট টেস্টে ফোনটি ম্যাক্সিমাম টাইম গ্রিন জোনেই ছিল, Max clock speed two point four gigahertz এবং টেম্পারেচার নাকি নাইনটি ফোর ডিগ্রি সেলসিয়াস উঠছিল। আমার ফোন যে বাইচা আছে এটাই আলহামদুলিল্লাহ। এসব বেঞ্চমার্ক বাদেও ফোনটিতে করা হয়েছে কিছু গেমিং টেস্ট। খেলা হয়েছিল PUBG, Call of Duty, Delta Force and e football. Light to medium performance hungry gaming যেমন Delta Force, Call of Duty Mobile smooth সেটিংসে without any frame drop smoothly খেলতে পারবেন। পাবজিতে এইচডি প্লাস আলট্রা সেটিংসে থার্টি টু ফোর্টি এফপিএস পাওয়া গিয়েছিল কনসিস্টেন্টলি। ইন্টেন্স ফাইট মোমেন্টে যদিও কিছুটা ফ্রেম ড্রপ করে। এছাড়াও খেলা হয়েছিল ই ফুটবল, যেখানে standard graphics plus sixty F P S এ পাওয়া গিয়েছে স্মুথ গেম প্লে। যদিও গ্রাফিক্স হাই দিলে অনলাইন অফলাইন দুই ধরনের ম্যাচেই কিছু স্টাটার ফেস করবেন। এবার আসছে এই ফোনের ক্যামেরা। পিছনে triple camera set up, fifty megapixel main ক্যামেরার সেন্সর হিসেবে আছে Sony I M X eight eight two, eight megapixel ultra wide লেন্সটির sensor Galaxy Core G C zero eight A three, আর আছে five megapixel macro shooter. So এই ফোনটা এখানে একটা টেলিফোটো লেন্স দিলে কমপ্লেন করার আর কোনো জায়গা থাকতো না। এটা স্ক্রিপ্ট রাইটার বা প্রজেক্ট ম্যানেজার বলতেছে, যদিও টেলিফোটো লেন্সের কাজ কি আমার বিন্দু পরিমাণ আইডিয়া নাই। অনেস্টলি স্পিকিং আমার বিন্দু পরিমাণ আইডিয়া নাই what's the primary purpose of a main camera and a telephoto camera or whatever the thing is. I really do not have any idea, but এরা বলতেছে টেলিফোটো থাকলে কমপ্লেন করার জায়গা থাকতো না, সো ওদের সাথে আমিও একমত। ওইটাই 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 ওইটাই। সো ডেলাইটে শার্প, ক্রিসপি, ভাইব্রেন্ট ছবি পাওয়া যায় এই ফোনে। এক্সপোজার ইজিলি কন্ট্রোল করা যায়, ডাইনামিক রেঞ্জ যথেষ্ট ভালো। কন্ট্রাস্টি সিনে ডাইনামিক রেঞ্জ হাইলাইট সামলায়, কিন্তু উজ্জ্বল অংশে ডিটেল সহজে হারায়। সো বলবো acceptable but not great. Selfie camera আছে টুয়েলভ মেগাপিক্সেলের শুটার, স্কিন টোন যথেষ্ট natural, four K thirty F P S option একটা প্লাস পয়েন্ট। থার্টি এফপিএস এ সিক্সটি এফপিএস কোনো রেজলিউশনে নাই। ব্যাক ক্যামেরায় four K thirty F P S, ten eighty p sixty F P S পাচ্ছেন। Lastly portrait mode, background blur এবং subject separation up to the mark. ছবিগুলো দেখতে বুঝতে পারবেন। ফর the price Samsung এর ফোন ক্যামেরা এটা নিয়ে খুব একটা কারোই কমপ্লেন থাকে না, যদি ওই যে টেলিফোটো লেন্স কি জিনিস আমি জানি না। সো এবারে হচ্ছে ব্যাটারি অ্যান্ড চার্জিং, যেহেতু আমি টেলিফোটো লেন্স কি জানি না। সো ফোনটায় ফাইভ থাউজেন্ড মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি আছে, যেটা all day scrolling, streaming, gaming and G P S mix ইউজেসে evening পর্যন্ত টিকে যায়। যদি আমার কেস যদি মেনশন করি, আমি মোটামুটি সারা রাত এই যে কদিন ইউজ করতেছি সারা রাত চার্জ দিছি টোয়েন্টি ওয়াটের চার্জার দিয়ে। সকাল থেকে mobile data, G P S, WhatsApp, Facebook, Messenger, Instagram, Snapchat সবই চলতেছে আলহামদুলিল্লাহ। এখন বাজে রাত দশটা বিয়াল্লিশ, সকালে বের হইছি, এখনো জিপিএস সহ এখন ওয়াইফাইতে আছে, বাট আলহামদুলিল্লাহ ফিফটি সেভেন পার্সেন্ট চার্জ আছে। এছাড়া ফর্টি ফাইভ ওয়াটের ওয়্যার চার্জিং আছে, যেটা আপনি zero to fifty percent within thirty মিনিটসের মধ্যেই পেয়ে যাবেন। ফুল চার্জ হতে টাইম লাগে মোরলেস এক ঘন্টা বারো থেকে পনেরো মিনিট বা সতেরো আঠারো মিনিটের মতো। ওয়্যারলেস চার্জিং নেই, যদিও এই দামে এক্সপেক্ট করাটাও খুব একটা ঠিক হবে না, বাট সেম প্রাইসে প্রবলি মোটরোলা বা আরও অন্যান্য ব্র্যান্ডগুলোর ওয়্যারলেস চার্জিং সাপোর্টটা আছে, সো থাকা উচিত ছিল probably, cause A series is the new or baby S series, যেটা প্রবাবলি এটা আমরা মানে যারা ইউজার আছি তারা হয়তো বিলিভ করি, কজ একটা ফোন নিয়ে মোটামুটি চার পাঁচ বছর ইউজ করাই যায়। এবারে এই ফোনের অডিও, হ্যাপটিক্স অ্যান্ড কানেক্টিভিটি। এই ফোনে আছে স্টেরিও স্পিকার, লাউডনেস বেশ ভালোই, মিড হাই ডিটেল বেশ ক্লিয়ার, সাউন্ড টেস্ট শুনলেই বুঝতে পারবেন। Unfortunately three point five millimeter jack নাই। এই ফোনে আছে under display optical fingerprint sensor, fast enough, যদিও মাঝে মাঝে ডিটেক্ট করে না। আমার পার্সোনাল কেসে একটা স্পেসিফিক অ্যাপে, যদিও আমি ওই জাস্ট ওই অ্যাপটাতেই ফিঙ্গারপ্রিন্টটা ইউজ করি, এছাড়া ফোনটা আনলকে ফেস আনলকে ইউজ করি, তো ওই অ্যাপে হইতেছে একটু জোরে থাম দুইটাই দেওয়া, থাম একটু জোরে চাপ দিয়ে ইউজ করতে হয়, তখন গিয়ে ডিটেক্ট করে, এছাড়া ডিটেক্ট করে না। আদার কানেক্টিভিটি হিসেবে Bluetooth five point four, WiFi six and N F C আছে। সব মোবাইল নেটওয়ার্কের জন্য this is very good enough. Then এই ফোনের সফটওয়্যার অ্যান্ড আপডেটস। এই সিরিজে এবারের সবচেয়ে বড় হাইলাইট ছয় বছরের মেজর সফটওয়্যার আপডেট। টার্গেটই করছি ভাই পাঁচ বছর মিনিমাম ইউজ করবো, এটা টাকা উঠাইতে হবে, ফাইন্যান্স তো। ওয়ান ইউআই এখন অনেক ফিচারফুল, থাকছে বিল্ট ইন জেমিনাই অ্যাসিস্ট্যান্ট, কিন্তু তাই বলে যে তারা বিক্সবি একেবারে বাদ দিয়েছে তেমন না। এছাড়া ফোনটিতে রয়েছে বেশ কিছু ইন্টেলিজেন্ট ফিচার্স, যেমন অবজেক্ট ইরেজার, যে কোনো ছবি থেকে আনওয়ান্টেড অবজেক্ট রিমুভ করে দিতে পারবেন ইজিলি। প্রবাবলি অ্যাপলের চেয়ে স্যামসাং এই অবজেক্ট ইরেজার বা এই এআই ফিচার্সগুলোতে একটু আগে, তাও সেটা প্রবাবলি এস সিরিজে আরেকটু বেটার। এই সিরিজে আমি এখনো জিনিসটা ট্রাই করি নাই, কজ ফাইন্যান্সে তো অনেক ফোন কল রিসিভ করতে হয়। এছাড়া ফোনটা এজ না হলেও এজ প্যানেলে আছে এআই সিলেক্ট, ডিসপ্লে থেকে যে কোনো কিছু এক ট্যাপে স্ক্রিনশট, স্ক্রিন ভিডিও কিংবা জিফ বানানো যাবে। আছে সার্কেল টু সার্চ, এটা আমার ইউজ করা মোস্ট ফিচারফুল ফিচার। এটা আমার লাইন না, এটা স্ক্রিপ্ট রাইটারের লাইন, আমি এখনো ইউজ করিনি, তবে আমি যে হাই হাই গুগল ভয়েস অ্যাসিস্ট্যান্টটা ইউজ করছি। সো বারো দুশো ছাপ্পান্ন জিবির এই ভেরিয়েন্টটা ডিসপাইট the colour আপনি হয়তোবা ছত্রিশ হাজার টাকা প্লাস মাইনাসে পেয়ে যাবেন। আর সাথে আমি এই কাভারটা কিনছি, কাভারটা তিনশো টাকা, লাকিলি পেয়ে গেছি, কাভার সহ ছত্রিশ হাজার তিনশো, ভালো একটা ডিল হয়ে যেতে পারে আপনার জন্য। আর যদি আপনি ফর্টি ফাইভ ওয়াটের চার্জার নেন তাহলে তো ভাই <laughs> আরেকটু হলে একটা আইফোনে নিয়ে নিতে পারবেন। সো এইটার বাজেটে প্রাইমারি কম্পিটিটর হিসেবে থাকবে নাথিং থ্রি এ। আর যদি আপনার পারফরমেন্সই টপ প্রায়োরিটি হয়ে থাকে তাহলে ডেফিনেটলি আইকিউ নিও নাইন। আপনি রিল বানাবেন, আপনি ফটো ওয়াকে যাবেন, তাহলে ডেফিনেটলি আপনার জন্য অনার টু হান্ড্রেড। ওইটারও আবার দুইটা ভেরিয়েন্ট আছে, চাইনিজ, গ্লোবাল, সো বুঝে শুনে নেবেন। আর এছাড়া এটার সাথে এই কয়েকটা অপশনের সাথে চয়েসে রাখতে পারেন ওয়ান প্লাস নর্ড সি ফাইভ। নর্ডের পরে আরও একটা যদি অপশন লাগে তাহলে মোটরোলা এজ সিক্সটি ফিউশনও আছে। সো আপনার যদি স্পেসিফিক মানে স্যামসাং অ্যালার্জি থাকে তাহলে স্যামসাং এর বাইরে ওয়ান প্লাস আছে, মোটরোলা আছে, এরপরে অনর আছে, আইকিউ আছে, নাথিং আছে। Probably best bang for the buck Nothing three হওয়ার কথা।
as of spec sheet, performance and everything. Camera তো ইউজ করি না, বাট the thing is এই ফ্রন্ট ক্যামেরা বা রিয়ার ক্যামেরা সুইচ করার সময় দেখি যে এই ক্যামেরা যে পাঞ্চ হোলটা আছে এটা সাইডে, এটা আমি কোনো একটা রিভিউতে দেখছিলাম, এটা আমি অলরেডি পার্সোনালি পাইছি একবার, যদিও এটা আমার জন্য মেজর কোনো ইস্যু না। এবার যদি এই ফোনের প্রোজ বলতে হয় তাহলে definitely One U I. Personally One U I আমার আগে কখনো এক্সপিরিয়েন্স করা হয়নি, খুবই সিম্পল, ইজি টু ইউজ। এছাড়া লং টার্ম আপডেট ফিচারটা তো আছে, ছয়টা বছর ভাই এই ফোন যদিও ততদিন সাস্টেন করবে কিনা I do not know, but ছয় বছর হোপফুলি দিতে পারবে, যেহেতু স্যামসাং প্রমিস করছে, স্যামসাং প্রমিস ভাঙবে না, ভাঙতে চায়ও না। এছাড়া ক্যামেরা বেশ ভালো। আর এছাড়া আইপি সিক্সটি সেভেন আছে, আইপি সিক্সটি সেভেন যদিও কতটুকু সিক্সটি সেভেন বা আইপি এটা আমার ডাউট আছে, সিক্সটি এইট ছাড়া আমার কাছে কোনোটাই অ্যাকচুয়াল ওয়াটারপ্রুফ মনে হয় না। আর এই ফোনটা কারা কারা স্কিপ করবেন, সিমিলার প্রাইসে আপনি আরও probably better spec and better performing phone পেয়ে যাবেন। মানে আপনার যদি প্রেফারেন্স পারফরমেন্স হয়ে থাকে তাহলে এই ফোনটা খুব একটা আপনার জন্য না। Only if you are looking for a balanced phone, hassle free, খুব একটা প্যারা নাই, পেইন নাই, তখনই এই স্যামসাং ডিভাইসগুলো আপনার জন্য হতে পারে, এরকম ওভার প্রাইস দিয়ে হলেও। আর এছাড়া কোনো টেলিফোটো লেন্স নাই নাই এটা আমার জন্য কোনো ইস্যু না, যেহেতু টেলিফোটো লেন্সের কাজ কি, কি করে টেলিফোটো দিয়ে কি টেলিফোটো নেয় আমি জানি না। তো ওরা বলতেছে যে আপনার যদি টেলিফোটোর কাজ থাকে তাহলে স্কিপ this device. আর যদি একদম বেসিক একদম এন্ড কোনো Verdict দিতে হয় তাহলে A thirty six five G হচ্ছে do it all safely এই টাইপের এক ফোন, মানে জাস্ট নিজেকে শিল্ড দিয়ে রাখছে এরকম ব্যাপারটা। এছাড়া ফোনটার display, battery, I P sixty seven, লম্বা আপডেট পলিসি, মডারেট পারফরমেন্স এর প্রাইসটাকে আমি বলবো জাস্টিফাই করে ফর মি। আরেকটা জিনিস যেটা প্রজেক্ট ম্যানেজার মিস করে গেছে, এই ফোনের ডুয়াল ফিজিক্যাল সিম আছে প্লাস ডুয়াল ই সিম। আপনি চাইলে ডুয়াল ফিজিক্যাল অথবা ডুয়াল ই সিম অথবা একটা ফিজিক্যাল একটা ই ইউজ করতে পারবেন। সো এটাও একটা আমার মানে ডাইভার্ট হওয়ার একটা মেইন রিজন ছিল। সো ফাইনাল জাজমেন্টের আগে আপনার পার্সোনাল ইউজ কেস, আপনি কীরকম ইউজ করেন, লং টার্ম ইউজে আপনি কি জিনিস মানে আপনি চাচ্ছেন ওটা ফোরকাস্ট করে একটা ফোন ডিসাইড করা বা জাজ করাটাই বেটার হবে। আমি ফার্স্টে ভাবছিলাম এটা যে ফর্টি ফাইভ ওয়াটের চার্জিং আছে এটা হয়তো বা আমার খুব কাজে আসবে, সকালবেলা ঘুম থেকে উঠে পাঁচ মিনিট চার্জ দিব, ঠাস করে অফিস বাসা থেকে বেরো অফিসে চলে আসবো। যা দেখতেছি যে সকালে উঠা ওই পাঁচ মিনিটের চার্জে যা হইতাছে ওটা নিয়েও আমি সারাদিন টিকতে পারবো, কারণ এখন এগারোটা দুই, ফিফটি সিক্স পার্সেন্ট চার্জ আছে with my data on and everything. So আমার মতো মানুষের প্যারা না হয়ে থাকে তাহলে little bit heavier moderate user যারা আছেন তাদের ইস্যু হওয়ার কথা না। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ফোন নিয়ে কিনা জানি না, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।